আর ভালোবাসা একটা জিনিস, এটা শুনতে খারাপ শোনা গেলেও না, বাট কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিছু কিছু মানুষের জন্য ভালোবাসা মা একটা জিনিস। ভালোবাসার মূল্য সবাই দিতে জানে না। এই ধূসর প্রখর জমিনে আমি পথহারা তোমা বিনে, শুনতে কি পাও না আর তো না।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
অনেক ভালো আছি। আচ্ছা ভাই, একটু আগে তো দেখলাম আপনি অনেক হাসাহাসি করতেছেন, অনেক রোমান্টিক কথা বলতেছেন। আসলে কে ছিল মেয়েটা?
আহ, ছিল যেই ছিল ছিল, মনে করো যে এখনকার সময়টাই তো এইরকম যে একটু কথা বলা দেখলেই আর কি মানুষজন ধরে নেয় যেমন হয় প্রেমিকার সাথে কথা বলতেছে, তারপর বউয়ের সাথে কথা বলতেছে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
তো সেই ক্ষেত্রে এরকম কোনো কিছুই না।
জেনারেশনটা এরকম যে সন্দেহ করাটা স্বাভাবিক, কারণ আপনার জীবনে তো থাকতে পারে কিছু প্রিয় মানুষ। সেই জায়গা থেকে কথাটা বললাম।
তোমার কথা ঠিক আছে সোনা।
আপনাকে একটা কথা জিজ্ঞেস করব?
জি বলো।
আপনাকে দেখে তো অনেক ভালো গান বলতে পারেন, তাই তো?
জি।
আচ্ছা, আপনি গান শুনে সত্যি কথা বলবেন, একদম সত্যি কথা বলবেন,
বলো, সত্য কথা বলো।
বলো, সত্যি কথাই বলবো,
মিথ্যা কথা কিন্তু বলা যাবে না।
মিথ্যা বলবো না।
আপনি গান শুনে এ পর্যন্ত কয়টা মেয়ে আপনার প্রতি আসক্ত হয়েছে আর কি, প- পটে গেছে আর কি?
তা আমি কইতে পারবো না।
এখন জানি না যে মানে আমার প্রেমে পড়ে গেছে নাকি আমার গানের প্রেমে পড়ে গেছে, এটা বলতে পারবো না, কারণ আমি কখনো ওইগুলো ওইগুলোকে পাত্তাই দেই নাই। গান ভালো লাগতেই পারে একটা মানুষের। তো যদি তুমি বলো যে আমার গান শুনে কয়টা মেয়ে আমার প্রেমে পড়ে গেছে, তাইলে আসলে গুণে শেষ করা যাবে না। এখন আল্লাহ তাআলা এত সুন্দর ভয়েস দিয়েছে, এটা একটু বাড়াবাড়ি হয়ে যায়, বাট তারপরে এটা সবাই বলে, এই যে তুমিও বলতেছো, হুম হবে তিরিশ চল্লিশটার মতো হবে।
আচ্ছা।
তাই নাকি?
জি, আপনি এতগুলা?
যারা লোক কয় কি?
হ্যাঁ, কিন্তু আমি কাউকে পাত্তা দেই নাই, ওইগুলো আমার কাছে চলে না।
আচ্ছা, এর ভিতরে কেউ কি আটকে গেছে আপনার জীবনে?
উম, আসলে আমি যখন দু হাজার পনেরো সালে বগুড়া পলিটেকনিক্যালে সর্বপ্রথম যখন ভর্তি হই, একদম প্রথম দিনই আমার গান শুনে মানে একটা মেয়ে আর কি মনে করো যে আমার প্রেমে পড়ে যায়, ঠিক আছে। তো তাকে আমারও একটু ভালো লাগে, এটার জন্য তার সাথে একটা আমার যাই হোক তাকে ভালোবেসেছিলাম, সেও আমাকে ভালোবেসেছিল। তো সম্পর্কটা ছিল, সম্পর্কটা তাও ছিল সাড়ে তিন বছরের। তো শেষ অবধি সে আমাকে ছেড়ে চলেই গেছে, ঠিক আছে। সে আমাকে সবসময় বলতো যে আমার আমি যদি তোমার গান যদি প্রত্যেক দিন একবার না শুনি তাহলে আমার ঘুম ধরে না বা আমার ভালো লাগে না। তো দিব্যি সে জামাইকে নিয়ে এখন সুখে আছে, এখন জামাই তাকে গান শোনায়। তো এইটা এইটা দ্বারাই বোঝা যায় যে মেয়ে মানুষ কতটা পরিমাণে মিথ্যুক।
যেহেতু বগুড়াতে পড়ছেন, বগুড়া ক্যাম্পাসে বা আপনার সেই ক্যাম্পাসের সুন্দর একটা মোমেন্ট যদি আপনি শেয়ার করে দেন আমাদের কাছে।
সুন্দর মোমেন্ট মানে আমি সুন্দর মোমেন্টের কথাও বলবো, আর একটা আমার মানে কষ্টের মোমেন্টের কথাও বলবো, যেটা নিয়ে আমার খুব আফসোস।
আচ্ছা, একসাথে আমরা দুইটা জিনিস পেয়ে গেলাম, সুন্দর মোমেন্টের পাশাপাশি কষ্টের মোমেন্টটা পেয়ে গেলাম, এটা বোনাস।
হ্যাঁ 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 সুন্দর মোমেন্ট যদি বলো তাহলে সেইটা ছিল আমার হচ্ছে প্রথম যেদিন আমি প্রেমে পড়ে যাই শিমুর, সেই দিন মনে করো ছিল আমার সবচাইতে সুন্দর মোমেন্ট। তো
আচ্ছা, আপনার প্রিয়তমার নাম তাহলে শিমু।
হ্যাঁ হ্যাঁ আমার প্রাক্তনের নাম শিমু।
আচ্ছা, এখন প্রাক্তন।
আর যদি তুমি বলো যে সবচাইতে খারাপ মোমেন্ট, তাইলে যেই দিন মনে করো যে আমার প্রাক্তন আমাকে এইটা বলে চলে যায় যে সে নাকি এই সাড়ে তিন বছর আমাকে খালি ভালোবাসার চেষ্টাই করে গেছে, ভালোবাসতে পারে নাই। তো আসলে একটা কুকুরকেও যদি দুই দিন তিন দিন যদি একটু পাউরুটি খাওয়ানো যায় তাহলে সে মনে করো যে পিছন ছাড়ে না, কিন্তু সে নাকি আমাকে সাড়ে তিন বছরে ভালোবাসতেই পারে নাই। তাইলে সেই মেয়ে যে আমার লাইফে আসে নাই, আল্লাহ আমাকে কত ভালোবাসে, আমাকে কত যে বাঁচানো বাঁচাইছে আল্লাহ তাআলা, ভাবো একবার। তো এইটা ছিল কষ্টের মোমেন্ট যখন সে আমাকে ছেড়ে যায়, এটা সবারই কষ্টেরই মোমেন্ট হওয়ার কথা। আর নতুন নতুন প্রেমে পড়লে মানুষের একটু সুন্দর মুহূর্ত, সুন্দর মোমেন্টগুলো এগুলোই হয়।
আচ্ছা, তার প্রতি কি আপনার কোনো অভিযোগ আছে?
কোনো অভিযোগ নাই, সে পালায় গিয়ে প্রেম করে বিয়ে করছে, জামাইয়ের সাথে সুখে আছে, ভালো কথা, সুখে আছো, সংসার করতেছো, থাকো, সংসার করো, এটাই। আমি তোমাকে নিয়ে কোনো অভিশাপও জানাই না, কোনো কিছুই জানাই না, তুমি সুখে থাকো এটাই চাই, ঠিক আছে। মানুষ, মানুষকে যদি, যে মানুষকে মাফ করতে পারে সেই মহৎ ব্যক্তি,
আর ক্ষমা করি বা কি হবি আর না করি বা কি হবি, যা হওয়ার তা হয়ে গেছে।
যে মানুষকে ক্ষমা করতে পারে না সে কখনো মহৎ না, ঠিক আছে। তো অভিযোগ হচ্ছে এইটা যে এই যে আমি এর আগের একটা ভিডিওতেও মনে হয় তুমি আমার তোমার সাথে আমার দেখা হয়েছিল, তখন আমি বলছিলাম, তো আমি সেই কথাটাই আবার বলতে চাই, জামাই মারবে, জামাইয়ের সাথে ঝগড়া হবে, সব হবে, কিন্তু তাই বইলা ওই আবেগের বশে ওই পাঁচ মিনিটের জন্য তুমি আমাকে কল দিয়া বলবা যে বাক্কি তোর মতো কেউ কোনোদিন আমারে ভালোবাসতে পারবে না, প্লিজ ভাই এটা বলার দরকার নাই, বুঝছো?
জি জি জি, দেখো
জামাই মারবে, জামাই ভালোবাসবে, তো জামাইকে নিয়ে ভালো থাকো, সুখে থাকো, একটা বাচ্চা নাও, তাইলেই তো হয়ে যায়।
ভাই, আপনি যেহেতু গানের কথা বলছেন, প্রথমে গান দিয়ে শুরু করেছিলাম, আপনি গান হ্যাঁ ভালো জানেন, অনেক সুন্দর আপনার ভোকাল। তো যদি আমাদের কাছে একটু বলতেন বা আমাকে কিছু শোনাতেন বা দর্শককে শোনাতেন, সবাইকে যদি একটু শোনাতেন একটা গান, গানটা আপনি বরাবর এই গানটা অনেক ভালো গান আমি জানি, তো যদি একটু বলতেন গানটা আবারও। ধরেন আপনাকে দিলাম, একটু বলেন।
তুমি কোন গানটার কথা বলতেছো?
প্রিয় তোমার।
ও, প্রিয়তমা মুভির ঈশ্বর গানটা।
জি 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 জি।
গান গাওয়া তো ছেড়ে দিছি, আসলে গান টান গাই না।
একটু বলেন, একটু একটু বলেন।
ওই যে মেয়েরা প্রেমে পড়ে যায়, মেয়েরা প্রেমে পড়ে জন্য গান টান আর গাই না।
আচ্ছা, তারপরে একটু চেষ্টা করেন।
না, এখন তোমার এই যে অডিয়েন্সরা আছে, দেন তারপর তুমি আমাকে
আচ্ছা, জি জি। অনেকেই বলে যে ভাই অনেক ভালো গান বলে।
আবদার করতেছো জন্য আমি গাইতেছি, সমস্যা নেই।
হ্যাঁ জি জি, একবার বলতে বলছিলাম আপনি সময় পান না, যার কারণে শোনাটা হয় নাই।
তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো, তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো। ভাবি যেতে যেতে থেমে সেই দেখা সে দেখা না হোক তোমার আমার প্রেমে, আমি কি একাই স্মৃতির বাহক। তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো, তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো। ভাবি যেতে যেতে থেমে সেই দেখা সে দেখা না হোক তোমার আমার প্রেমে, আমি কি একাই স্মৃতির বাহক। তুমি সব ভালো আমার, তুমি সব আলো আমার, অন্ধকার তো না, তবে কি বৃথা যাবে প্রেম প্রার্থনা। ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না। আর না গাই, আমার প্রাক্তন আবার মনে করবে যে ওর উদ্দেশ্যে গাইতেছি।
আ- আ- না, সেখানে শেষ করেন, একটু শেষ করেন প্লিজ।
তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তার, মন খারাপের বিলাপ শোনো গাছ ফুল পাখি লতা পাতার। এই ধূসর পোখর জমিনে আমি পথহারা তোমা বিনে, শুনতে কি পাও না আর তো না। ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
আল্লাহ যদি আপনার সে মানুষের সাথে মিলন হতো তাহলে কেমন লাগতো আপনার তখন? এখন হয়তো ব্রেকআপ হয়েছে, খারাপ লাগে।
আসলে ভালোবাসা এটা এমন একটা জিনিস, আমি এটা নিয়ে একটু পরে বলবো। তো তুমি যদি বলো যে যদি তার সাথে আসলে মিলাইতো, আমার আল্লাহ তাআলা অনেক আমাকে ভালোবাসে, অনেক মানে অনেক, আল্লাহ তাআলা সবাইকেই ভালোবাসে। তো তিনি আমাকে ভালোবাসেন জন্যই যেইটা আমার জন্য অমঙ্গলকর সেই জিনিসটা আমার জীবনে দেন নাই। তুমি জানো, আমি এখন বুঝতে পারি এই জিনিসটা যে আমি যে তাকে পাই নাই, আমি সেটা নিয়ে কিন্তু অনেক কান্না করছি একটা সময়, বাট এখন আমি বুঝতে পারি সেই জিনিসটা যে ও আমার জন্য মঙ্গলকর ছিল না। ও যদি আমার জীবনে আসতো, আহ জীবন তেনা তেনা, আল্লাহ কি দিয়ে যে কি করতো, কি বাঁচাতে বাঁচছি, খুব বাঁচছি ভাই, জীবনে একদম শেষ করে ফেলতো।
আসলেই তা না, তা না আসলে শেষ করে ফেলতো।
হ্যাঁ, তো আমি তাকে পাই নাই, এইটাই আমার জন্য ভালো। আর ভালোবাসা একটা জিনিস, এটা শুনতে খারাপ শোনা গেলেও হয়তো বলতে পারে অডিয়েন্সটা, তোমার অডিয়েন্সটাও বলতে পারে যে এই কথাটা বললো। ভালোবাসা ভালো, এটা আমি ই বলতেছি না, বাট কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিছু কিছু মানুষের জন্য ভালোবাসা একটা জিনিস, ভালোবাসার মূল্য সবাই দিতে জানে না।
তা আপনার ক্ষেত্রে ওই জিনিসটা হয়েছে আর কি।
হ্যাঁ, তো আমার ক্ষেত্রেও সেই জিনিসটা হয়েছে। কিন্তু সবাই যে ভালোবাসা পায় না বা সবাই যে সবাইকে ভালোবাসে না এমনটা না। শোনো, তুমি একজনের কাছ থেকে ভালোবাসা পাও না জন্য যে তুমি আর কখনো ভালোবাসা পাবা না এমনটা কিন্তু না। তোমাকেও কেউ না কেউ ভালোবাসবে। একজন খারাপ মানুষ, খুবই খারাপ, ধরো পুরা পুরা সলঙ্গাতে সবচাইতে বাজে একটা মানুষ, যেমন সবসময় মারামারি করে, তারপরে মনে করো যে খুবই লুচ্চা হোক, মদখোর হোক, গাঁজাখোর হোক, বাট সেই মানুষটাকেও কেউ না কেউ ভালোবাসে, তাও এমনভাবে ভালোবাসে যে সেই মানুষটার জন্য সে সব কিছু করতে রাজি আছে। ভালোবাসা হচ্ছে এমন, যে ভালোবাসে মনে করো যে মন প্রাণ দিয়েই ভালোবাসে। আর এই জিনিসটা আবার মেয়েদের ক্ষেত্রে, সব মেয়ে যে ধোকা দিয়ে চলে যায় এমনটা কিন্তু না, আবার সব ছেলে যে ধোকা দিয়ে চলে যায় এমনটা না। আমি এমনও মেয়েকে দেখছি যে সত্যি কথা, সে যেরকম ছেলেকে ভালোবাসে সেই ছেলের ছেলের চাইতেও সে ভালো কাউকে ডিজার্ভ করে, কিন্তু তারপরেও সে লয়াল হয়া সেই ছেলেটাকেই ভালোবেসে যায়। কিন্তু দিন শেষে কিন্তু এটা জানা কথা যে সেই ছেলেটা তাকে ধোকা দিয়েই ছেড়ে চলে যাবে, আর যায়ও। সর্বশেষ কথা, এখন একটা বিয়া করা খুব দরকার,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বিয়া করা খুব দরকার, কিন্তু চাকরি বাকরি নাই তো।
করে নেন না কেন, করে ফেলেন,
বিয়ে করতে, বিয়ে করাটা আসলে এই যে আমরা বলি না যে বিয়ে করা ফরজ, এটা এটা কিন্তু ভুল, ঠিক আছে?
হবে একদিন তো হবে।
তোমার, তুমি কোন জায়গায় আছো, তুমি কেমন, বা তোমার মন মানসিকতাটা কেমন, বা তুমি কি করতে পারবা কি করতে পারবা না, এইটার উপরে ডিপেন্ড করে তোমার বিয়ে করাটা। কিছু কিছু মানুষের জন্য বিয়ে করাটা সুন্নত, কিছু কিছু মানুষের জন্য বিয়ে করাটা ফরজ, আর কিছু কিছু মানুষের জন্য বিয়ে করার প্রয়োজনই নাই। তুমি যদি একটা মেয়ের যদি হক আদায় না করতে পারো তাহলে তোমার বিয়েটা করার দরকার নাই, বুঝতে পারছো এটা?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
আর সর্বশেষ ওইটাই ভাই, ঠিক আছে, এখন জীবনের লক্ষ্যই একটা বিয়ে করা।
আর একটা ভালো চাকরি করা। তো চাকরি কবে পাবো চেষ্টায় আছি, দেখা যাক, দোয়া করো সবাই চাকরি যেন পাই। আর আমি সর্বোপরি একটা কথা বলবো, পড়াশোনা করতেছেন যারা পড়াশোনা করতেছো, অন্তত ক্লাস টেন নাইন প্রেম করো না, পড়াশোনাটা করো। আর যারা ইন্টার লাইফ আইসা প্রেম করে তারা জীবনের সবচাইতে বড় মারা খায়, ঠিক আছে? ইন্টার লাইফে প্রেম করতে হয় না। তুমি একশো জন মানুষের ভিতরে আশি জন মানুষকে পাবা যারা প্রেম করে ধরা খায়, মনে করো যে জীবনটা ধ্বংস। মানে আমি ধরা খাওয়া ওই ধরা খাওয়ার কথা বলি নাই, মানে জীবনে ধরা খাইছে আর কি, ঠিক আছে? তো ইন্টার লাইফটা খুবই খুবই একটা মানুষের জন্য ইম্পর্টেন্ট টার্নিং পয়েন্ট। তো সেই ক্ষেত্রে তোমরা যারা আসো ইন্টারে পড়ো, এইচএসসি দিবা সামনে, প্রেম টেম না কইরা এখান থেকে পার হও। যখনই একটা মানুষ ভালো একটা রেজাল্ট করে ইন্টার পার হইতে পারবে, তখনই আর সে কখনোই কোথাও আটকাবে না। আর যখনই প্রেম কইরা ফাইসা যাবে, তখনই মনে করো যে তার লাইফটা শেষ। তো এই ক্ষেত্রে আমি সবাইকেই বলি, অন্তত ইন্টার লাইফে প্রেমটা কইরো না। আর ছোটোবেলাকার প্রেম এই জিনিসটা এখান থেকে মানুষজন খারাপ হয়, বুঝছো? এই জন্য নাইন টেন এগুলোতেও আমি বলি প্রেম টেম করার দরকার নাই। প্রেম খুব একটা ভালো জিনিস না। সেটা তোমরা যদি আমাদের, আমি জানি আমি হয়তো বেশি বলতে পারো যে বেশি জ্ঞান দিতেছে, আসলে এখানে জ্ঞান দেওয়ার কিছুই নাই। আমিও জানি যে আমাদের ইসলাম ধর্মে প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে এগুলা কিন্তু হারাম। তো এটা আমিও ভুল করি বা আমিও করি, মানুষ আমরা ভুল করি, কিন্তু তারপর আমরা জ্ঞান দিতে কিন্তু এক্সপার্ট। তো সেই ক্ষেত্রে বলতে চাই যে প্রেম টেম করার দরকার নাই, পড়াশোনা করো, সামনে ভবিষ্যৎ ভালো কিছু আছে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমার ছোট ভাই মারুফ, সে অনেক দিন হলো, সে আমার চাইতেও আগে থেকে অনেক স্ট্রাগল করতেছে তোমার ইউটিউবে, তারপর হচ্ছে ফেসবুকে অনেক স্ট্রাগল করতেছে। ওর অনেকগুলো পেজ মনিটাইজেশন অন হওয়ার পরেও নষ্ট হয়ে গেছে, তো সে সেখান থেকে উতরে ওঠার চেষ্টা করতেছে। তো আপনারা সবাই ওর ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, দেখবেন, অন্তত আর যাই হোক লাইক শেয়ার না করেন, ফুললি ফুল ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আর এখান থেকে সব কথাই যে সব সময় যে ফানি কিছুই আছে ভিডিওতে তা কিন্তু না, এখানে অনেক কিছু শিক্ষণীয় বিষয়ও আছে, অনেক কিছু শেখা যায়। এই যে অনেক ধাঁধা ধরে, এখান থেকেও অনেক কিছু শেখা যায়। তো আসলে মানুষের জানার আগ্রহ থাকাটাই সবচাইতে বড়। তো সবাই ওর ভিডিও দেখবেন, ও লাইক কমেন্ট করবেন, ওর পাশে থাকবেন, আর ওর পেজটা ফলো করে দিবেন। এইটুকুই, ধন্যবাদ।